সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ফুল পড়া দিব, যেই ফুল পড়ার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বাগে আনা যায়, অর্থাৎ যে কাউকে যাকে খুশি তাকে আপনি বশ করে ফেলতে পারবেন। সে পুরুষ হোক, মহিলা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা, বাবা মা, ভাই বোন, অফিসের বস, কর্মচারী, এভরিওয়ান, মানে প্রত্যেককে আপনি আপনার বশে নিয়ে আসতে পারবেন যে কোনো প্রয়োজনে। তবে সেটা যে কোনো সৎ উদ্দেশ্যে করবেন, অসৎ কোনো উদ্দেশ্যে না। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আমাদেরকে, অথবা ফোনে কথা বলে যে কোনো কাজ করিয়ে নিতেও পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মন্ত্রটা, এটা একটা আদি ইন্দ্রজাল থেকে না, বর্তমানে ইন্দ্র ইন্দ্রজাল এটা পাবেন না। তো মন্ত্রটা হচ্ছে অচামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভয় মোহয় মোহয় সর্বদান নমস্কার। এটা এক হাজার আটবার জপ করে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। তারপর যে কোনো গাছের প্রথম গোলাপ, মানে ওই গাছের সেকেন্ড কোনো গোলাপ ফুল ফুটে নাই এরকম একটা গাছের প্রথম গোলাপ চুরি করে বা আপনি নিজে পেড়ে এনে তারপর সেই ফুলের উপর একবার পড়বেন এই মন্ত্রে একটা ফু, একুশ বার পরে একুশটা ফু দিয়ে সেই ফুলটা যাকে দিবেন সে যদি ওই ফুল থেকে ঘ্রাণ নেয় তাহলে কাঙ্ক্ষিত ব্যক্তি সঙ্গে সঙ্গে আপনার বদ্ধ হয়ে যাবে এবং এটা সারা জীবন স্থায়ী থাকবে। আমি আগেই বলছি, কোনো রকম অসৎ উদ্দেশ্য বা অবৈধ উদ্দেশ্য নিয়ে এটা করলে কাজ হবে না। ভিডিও কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।